সৌদি আরবে বাদশাহ সালমানের আহ্বানে দেশব্যাপী বৃষ্টির জন্য বিশেষ নামাজ সালাত আল ইস্তিসকা আদায়ের ঠিক একদিন পরই দেশটিতে ভারী বর্ষণ ও আকস্মিক বন্যার সতর্কতা জারি করা হয়েছে। খরা পরিস্থিতি থেকে মুক্তির জন্য গত বৃহস্পতিবার এই নামাজ অনুষ্ঠিত হয়। এরই মধ্যে শুক্রবার সৌদি আরবের জাতীয় আবহাওয়া কেন্দ্র দেশজুড়ে ভারী বৃষ্টি, বজ্রপাত এবং আকস্মিক বন্যার তীব্র সতর্কতা জারি করে। আবহাওয়া কেন্দ্র জানিয়েছে, ১৪ নভেম্বর থেকে ১৮ নভেম্বর পর্যন্ত মক্কা, জেদ্দা, মদিনা, রিয়াদ সহ বিভিন্ন অঞ্চলে এই দুর্যোগপূর্ণ আবহাওয়া বিরাজ করবে। ভারী বর্ষণের ফলে মক্কার বিভিন্ন সড়কে আকস্মিক বন্যায় ব্যাপক জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে। পরিস্থিতি বিবেচনায় মক্কা শিক্ষা অধিদপ্তর সশরীরে ক্লাস বাতিল করে অনলাইন ক্লাস চালু করেছে। সৌদি আরবের বেসামরিক প্রতিরক্ষা অধিদপ্তর নাগরিকদের উপত্যকা, নিচু স্থান এবং বন্যার পানি জমে থাকা এলাকা থেকে নিরাপদ দূরত্বে থাকার আহ্বান জানিয়েছে। উল্লেখ্য, গত সোমবার সৌদি আরবের বাদশাহ সালমান বিন আব্দুল আজিজ আল সাউদ খরা পরিস্থিতি থেকে মুক্তি পেতে এবং নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত অনুসরণে দেশব্যাপী এই বিশেষ নামাজের আহ্বান জানিয়েছিলেন।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।